জাহান্নাম খুব কঠিন জায়গা, তওবা করে উঠতে হবে। কোনোদিন মোবাইলে গেমস খেলা যাবে না, তাস ছক্কা লুডো এগুলি তো বহুদূরের কথা, এগুলি জুয়া খেলা। কাবিরা গুনাহ করলে আল্লাহ রাগান্বিত হন, তার একটা জুয়া খেলা হলো কাবিরা গুনাহ। আর কি কাবিরা গুনাহ? অনেক কাবিরা গুনাহ আছে। শিরক করা কাবিরা গুনাহ, বড় শিরক যদি ঘটে যায় তাহলে তো তার ইমানই চলে গেল, তার আর জান্নাত কি জাহান্নাম কি। বড় শিরক যদি কেউ মারা যায় ইমানই বাতিল, সে কোনো দিন আর জাহান্নাম থেকে বের হতে পারবে না। বিদাত করা কাবিরা গুনাহ, আল্লাহর নবী যা করেননি সেটা করা হলো বিদাত। এরপরে কি? পিতামাতার অবাধ্য হওয়া কাবিরা গুনাহ, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। পিতামাতার অবাধ্যতা দেখালে কাবিরা গুনাহ হয়। মুসলমান হওয়ার পরেও জাহান্নামে যাবে যারা, যারা পিতামাতার সাথে দুর্ব্যবহার করে, পিতামাতাকে কষ্ট দেয়, পিতামাতার কথা শোনে না, পিতামাতার নাফরমানি করা কাবিরা গুনাহ, আল্লাহ তার উপরে রাগ করে থাকেন। এরপরে প্রতিবেশীকে যারা কষ্ট দেয়, প্রতিবেশীকে কষ্ট দিলে আল্লাহ রাগ করেন, প্রতিবেশীকে কষ্ট দেওয়া কাবিরা গুনাহ। একজন সাহাবী আল্লাহর নবীকে বলছেন, আমি অমুক মহিলা সম্পর্কে জানি, যেই মহিলা খুব বেশি সালাত সিয়াম সাদগা দান করে, ফরজ তো পড়ে, নফল আদায় করে, ফরজ সালাত তো আদায় করে, তাহাজ্জুদ তো পড়ে, ফরজ রমাজানের সিয়াম তো রাখে, সপ্তাহের দুদিন সিয়াম রাখে, আয়ামে বীজের সিয়াম রাখে, আরে জাকাত ফরজ তো দেয় দেয়, সাধারণ দান সাদগাও করে, গয়রান্নাহা তুজি জেরানাহা বিলিসানিহা, তবে আল্লাহর নবী মহিলাটি জিহুবা দিয়ে মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়, মানে প্রতিবেশীর সাথে ঝগড়া করে, প্রতিবেশীর মিথ্যা অপবাদ লাগায়, প্রতিবেশীর গীবাত করে, প্রতিবেশীর সাথে ঝগড়া করে, প্রতিবেশীকে গালি দেয়, প্রতিবেশীর ব্যাপারে মিথ্যা বদনাম ছড়ায়। যারা এইভাবে মুখ দিয়ে, জিহ্বা দিয়ে, তাদের কণ্ঠ দিয়ে, মুখ দিয়ে যারা মানুষের গীবাত বদনাম করে, প্রতিবেশীকে কষ্ট দেয়, তাদের থাকার জায়গা জাহান্নাম। কেন? গীবাত করা কাবিরা গুনাহ, সালাত সিয়াম হজ যাকাত দিয়ে জান্নাত হবে না। এই জন্য আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, মান নাজাত, বাঁচার পথ কি, মুক্তির পথ কি, জাহান্নাম থেকে বাঁচার পথ কি? আল্লাহর নবী বলছেন, আমসিক আলাইকা লিসানাক, মুখ বন্ধ রাখবে যে সে জান্নাতে যাবে, মুখ খুললেই জাহান্নামে চলে যাবেন। কেন? ওই যে আপনি আসরে সালাত আদায় করে স্টলে বসেছিলেন, দুইজন লোক অমুক নেতার বা অমুকের বদনাম করছিল, আপনিও শুধু বলেছেন না আপনি ঠিকই বলেছেন, তাহলে আপনার আসর দেওয়ার জান্নাত হবে না। কথা বুঝেননি মনে হয়? কথা কি বুঝেছেন? প্রায় লোক এখন গীবত করে, এটা পাপ মনেই করে না। অমুকের বদনাম করাটা যে গীবাত, এখন মানুষ পাপকে পাপ মনেই করে না। সমাজে মোনাফিকের সংখ্যা যে এত বেশি, আপনি মোনাফেক মানে আপনি কথায় কথায় গীবাত করেন, কথায় কথায় মিথ্যা বলেন, কথায় কথায় অমুকের বদনাম করেন, চায়ের দোকানে, অমুক মোড়ে, হাটে, বাজারে সালাতও আদায় করেন, কিন্তু আপনি হলেন মোনাফেক, পাপকে পাপ মনে করেন না। দেখেন তো, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর খলিফা, তার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, ওমর যেই রাস্তা দিয়ে যায় সে রাস্তা দিয়ে কে চলে না? শয়তান। হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের একটা লিস্ট দিয়ে গেছেন। আল্লাহ নবী বলছেন, এই হুজাইফা লেখো, আমার এই এলাকায় কারা কারা মুনাফিক তুমি তালিকা করে রাখো। আল্লাহর নবী বলে আর তিনি তালিকা করেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, হুজাইফা, আল্লাহর নবী মুনাফিকের যে লিস্টটা তোমার হাতে ধরিয়ে দিয়েছে, আমি কি ওই লিস্টটা দেখতে পারি? আমার নামটা কি আছে? ওমর ইবনুল খাত্তাব ভয় করছেন যে তার নামও মুনাফিকের লিস্টে গেল কিনা, বুঝেননি মনে হয়। আর আপনি বলছেন যে আমি তো দুইবার হজ করেছি, মসজিদ একটা করে দিয়েছি, অমুক মাদ্রাসায় পঞ্চাশ হাজার টাকা দান করে দিয়েছি, জান্নাত রেডি হয়ে আছে। মানুষের বদনাম করে, গীবাত করে, মানুষের সমালোচনা করে জান্নাত হবে না। আল্লাহর নবীকে বলা হলো, আল্লাহর নবী, ওই মহিলা খুব বেশি সালাত আদায় করে, মানে ফরজও পড়ে তাহাজ্জুদও পড়ে, কিন্তু মুখ দিয়ে গীবাত করে, মানুষের বদনাম করে, প্রতিবেশীকে গালি দেয়, পরিণাম জাহান্নাম। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, জাহান্নাম অতীব কঠিন, জটিল, অত্যন্ত ভয়ঙ্কর, ভয়াবহ জায়গা।
আল্লাহ বলবেন বিচার মাঠে জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পর, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এই সেই জাহান্নাম যে ব্যাপারে সতর্ক করা হয়েছিল, যে ব্যাপারে তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল, নেকি নিয়ে আসলে জান্নাত, পাপ নিয়ে আসলে জাহান্নাম। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, তোমরা যা আমার সাথে কুফরি করেছ তার বিনিময়ে আজকে জাহান্নামে প্রবেশ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম। আল্লাহ বলছেন যে ব্যক্তি আমার নিকটে পাপ নিয়ে উপস্থিত হবে তার থাকার জায়গা হবে জাহান্নাম। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামে সে বাঁচবেও না মরবেও না। শাস্তি আর শাস্তি, শাস্তি আর শাস্তি। ইযা রাআতহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগাইয়ুদাও ওয়া যাফিরা। যখন জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যেতে থাকা হবে, জাহান্নামের আগুন জাহান্নামীদেরকে দেখার সাথে সাথে তর্জন গর্জন শুরু করে দিবে। ইযা উলকু মিনহা মাকানান দাইয়িকাম মুকাররানিনা দাউ হুনালিকা সুবুরা। জাহান্নামীদেরকে আল্লাহ লোহার শিকল দ্বারা হাত পা বেঁধে যখন জাহান্নামের সংকীর্ণ জায়গায় ফেলে দিবেন, জাহান্নামীরা তখন মৃত্যু কামনা করবে, বলবে আল্লাহ আমাকে একবারে মৃত্যুবরণ করে দাও, আমি যেন আর জীবিত হতে না পারি। আল্লাহ বলবেন লা তাদউ ইয়াউমা সুবুরা ওয়াহিদা, আজকে একবার মৃত্যু ডেকো না, ওয়াদউ সুবুরান কাসীরা, বহুবার মৃত্যু ডাকো, আজকে আর মৃত্যু আসবে না।